গতকাল ষড়যন্ত্র করেই এটাকে রিজেক্ট করা হয়েছে। গোটা বাংলা ব্রিগেডের জন্য তৈরি হয়েছে। গোটা বাংলা একদিকে যেমন আন্দোলনের জন্য তৈরি হয়েছে, আর একদিকে যেন ব্রিগেডের জন্যে একটা সাজো সাজো রব উদ্দেশ্য। তাদের কোনো অধিকার নেই, তারা আসতে পারবে না। সরকার যা চাইবে তাই, প্রশাসন যা চাইবে তাই। চাইলে গলা গলা টিপে রেখে দেবে, মানুষকে প্রতিবাদ করতে দেবে না, গলার টুটি চেপে ধরবে সরকারের পক্ষে না গেলে গলার টুটি চেপে ধরবে। এটা আমরা অন্তত মেনে।
তোমার সম্পত্তি কেউ যদি লুট করে তার সঙ্গে ধস্তাধস্তি শুরু করো, হাত দিলে তুমি হাত দাও, জোবান লাগালে তুমি জোবান লাগাও, অস্ত্র লাগালে তুমি অস্ত্র লাগাও। তুমি যদি মারতে পারো তোমারও সওয়াব হবে, আর তুমি যদি মারা যাও ফি সাবিলিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে তুমি শহীদ বরণ করবে। কিছু মূর্খ পার্টি, কোনো মূর্খ কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানের বাচ্চা হয়তো এক কেজি গোশত বেশি খায়, আমি দুশো গ্রাম খাই, তিনি হয়তো এক কেজি খায়। তিনি বলছে না বাবা, আগামী দিন ছাব্বিশ তারিখে ওখানে প্রতিবাদ সভা হবে না। দয়াল নবীর কাছে সাহাবীটা জবাব দিয়ে বললেন, হুজুর আমার বাড়ির পাশে একটা ইহুদি আছে, ভালো করে শুনবেন, আমার বাড়ির পাশে একটা বেধর্মী আছে, আমার খাজুর গাছ আছে, জোর জবরদস্তি করে খাজুর গাছটা খাজুর পেড়ে নিয়ে চলে যায়। উনি যে বেড়া দেয়, রেলিং দেয়, ভিটে বাড়ি সীমাবদ্ধ করে, ওটা আমার বাড়ি ছাড়া অনেকটা জায়গা চেপে আমার বাড়ির কোল থেকে উনি সীমানা দেওয়া শুরু করে। হুজুর আপনি একটা বার বলেন, আমি ওই ইহুদি বেঈমান কাফের অন্য ধর্মীয় ব্যক্তির সঙ্গে আমি কি ঝগড়া করতে পারি, অশান্তি করতে পারি? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, আমো আলাহুম, তোমার টাকা পয়সা ধন সম্পদ তোমার উপরে যখন হস্তক্ষেপ করবে তুমিও তার বাদ বিনিময় প্রতিবাদ করো। হুজুর উনি যদি আইদিয়াকুম হাত দিয়ে প্রতিবাদ করে, আমি কি হাত দিয়ে প্রতিবাদ করব? আল্লাহ নবী বললেন, তুমিও হাত দিয়ে প্রতিবাদ করো। তোমার সঙ্গে যদি ধস্তাধস্তি করে, আমার নবী বললেন তুমিও ধস্তাধস্তি করো। তুমি যদি তাকে মারতে পারো, তোমার সম্পদকে বহাল রাখার জন্য মেরেছো, এতে গোনা হবে না। আর তুমি যদি মারতে গিয়ে মারা যাও, ফি সাবিলিল্লাহি আমওয়াত, তুমি আল্লাহর রাস্তায় শহীদ বরণ করবে। তাহলে যে নবী দুনিয়াতে হায়াত দুনিয়াতে বেঁচে ছিলেন, সাহাবীদের সাহাবীদের সমস্যা হচ্ছিল, আল্লাহ নবীর কাছে এসেছে, নবী বললেন তোমার সম্পত্তি কেউ যদি লুট করে তার সঙ্গে ধস্তাধস্তি শুরু করো, হাত দিলে তুমি হাত দাও, জোবান লাগালে তুমি জোবান লাগাও, অস্ত্র লাগালে তুমি অস্ত্র লাগাও। তুমি যদি মারতে পারো তোমারও সওয়াব হবে, আর তুমি যদি মারা যাও ফি সাবিলিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে তুমি শহীদ বরণ করবে। এটাই যদি নবী পাকে সোনার হাদিস হয়, তাহলে আমাদের মসজিদ হলো আমাদের সম্পত্তি, মাদ্রাসা হলো আমাদের সম্পত্তি, কবরস্থান হলো আমাদের সম্পত্তি, ঈদগাহ হলো আমাদের সম্পত্তি। আমাদের সম্পত্তি মানে চলেন একটা হাদিস বলা যায়। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আল মুসলিমু আখুল মুসলিমা, তোমার সত্তর বছর আগের যদি কোনো একটা মুরব্বী দান করে, রসুল বলেছে ওটা আল মুসলিমু আকল মুসলিমা, তোমার দাদা হতে পারে রক্তগত, আমার কেউ না হলে সেটা আমার ভাই, সেটা আমার ভাই। তাহলে আমাদের পূর্বপুরুষেরা শত শত বছর আগে আমরা গরিব হয়ে রাস্তা যাতে ভিক্ষা না করি, কোটো বাজিয়ে দাতন ফকিরের গান না বলে বাসে ট্রেনে যাতে ভিক না করি, তার জন্য আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি করোড় টাকা সম্পদ ওয়াকফে আহ্লাদ করে দিয়ে গেছে, ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে, ওয়াকফ সম্পত্তি দিয়ে গেছে। তাহলে কেউ যদি এটা বাউন্ডারি ঘেরা দিতে আসে, আমরা তার প্রতিরোধ করব। মুখ দিয়ে করলে মুখ দিয়ে করব, হাত দিয়ে করলে হাত দিয়ে করব। যদি আমরা জয় করতে পারি সুপুত্র বলে গ্রহণ হবে। আমরা যদি মারা যাই, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মাজারকে সংরক্ষণ করতে গিয়ে মারা গেলে ফি সাবিলিল্লাহি আমত, আল্লাহর উদ্দেশ্যে মারা যাব। এটাই হলো শরীয়তের মাসলা। কিন্তু কিছু মূর্খ পার্টি, কোন মূর্খ কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানের বাচ্চা হয়তো এক কেজি গোশত বেশি খায়, আমি দুশো গ্রাম খাই, তিনি হয়তো এক কেজি খায়। তিনি বলছে না বাবা, আগামী দিন ছাব্বিশ তারিখে ওখানে প্রতিবাদ সভা হবে না, তার কারণ ও গরু মোটা দামে বিক্রি হয়ে গেছে। ঠিক না বে ঠিক? এর বলে এটা তো কোনো রাজনৈতিক না, কোন রাজনৈতিক না, এটা হলো আমাদের সম্পত্তি। আপনাদের কি পাড়া পড়ছে এটা? কালীনগর। আমার কাছে মাল রয়েছে ভাই, দেখে বলছি। আপনাদের কালীনগর পশ্চিম পাড়া ঈদগাহ, ঈদগাহ যদি সরকার নিয়ে নেয়, আপনার এখানে পাঁচটা করে সিভিক পুলিশ দিয়ে দেবে, এ পাড়ার ছেলে দেবে না। পঞ্চাশ কিলোমিটার দূরে অপরিচিত ব্যক্তি ছেলে এখানে পাঁচটা দিয়ে দেবে, আর ফোন নাম্বার দিয়ে দেবে, নামাজ পড়লে শুধু কল করবি, এক কল। কথা বোঝাতে পারিনি? আপনি ঈদগাহ নামাজ যদি না পড়তে পারেন কোথায় পড়বে? কোথায়? মসজিদে। মসজিদেও পাঁচটা সিভিক পুলিশ দিয়ে দেবে। নামাজ পড়েন কোথায়? বাজারে। শুধু রুল চাঁচা আছে, গাড়ির ছিটের তলায় সাজানো আছে। নামাজ পড়বেন কোথায়? নামাজের পাটি হাতে থাকবে। রসুল বলেছে ফি আখিরি জামানি, সেই জামানায় আমার উম্মাতের হাতে নামাজের মাসাল্লা থাকবে, কিন্তু নামাজ পড়ার সুযোগ পাবে না। খোদার কসম, সেই দিন চলে আসছে। ঠিক না বে ঠিক? নামাজের মসাল্লা হাতে থাকবে, মসজিদের ব্যাটারিতে চার্জ থাকবে, কারেন্ট থাকবে, লাইট জ্বলবে, টুংটুঙি আওয়াজও হবে, কিন্তু আল্লাহু আকবার বলার অধিকার থাকবে না। না না। ফের বলছি, কোন ব্যক্তি আমাদের কেউ নয়, আমাদের একমাত্র আল্লাহ আর নবী ছাড়া আপন বলতে আমাদের কেউ নেই। এই যারা তোমাকে অসুবিধা করছে এরা তো সব বেশিরভাগই নারীবাজির কথা, ঠিক না বে ঠিক? ও মেয়ে লোক পাবে দীঘায় একটা হোটেল আর একটা ফ্ল্যাট নিয়ে ওখানে শুয়ে থাকবে, টাকা পাবে, এসি গাড়িতে ছুটবে, আমার আপনার চিন্তা করবে? ও তো বছরে একবার নামাজ পড়তে আসে, কবার? বছরে কয়বার? বছরে কয়বার? একবার। একবার নামাজ পড়তে আসবে, তাও হারাম করে টুপি জোতেন একটা হাজি রুমাল মাথা বেঁধে লায়, ওই হাত রুমাল মাথা বেঁধে লায়, মসজিদে আসবে। যে বছরে দুবার নামাজ পড়তে আসে, বড় পীর সাহেব হুজুর একটা মশলা বলে, কি মশলা জানো? যে বছরে দুইবার নামাজ পড়ে তাকে বিনা জানাজায় কাফন দাফন করে কবরে পুঁতে দাও। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ছাত্ররা জিজ্ঞাসা করেছে, হুজুর বছরে দুই রেখা নামাজ পড়ে তাকে কি বিনা জানাজা দাফন কাফনে কবরে পুঁতে দেবে কেন? সে তো ইমানদার মুসলমান। বড় পীর সাহেব বলল, তাহলে ইমামতি করে নামাজ পড়িয়ে জানাজা পড়াও। হুজুর ইমামতি করবে কে? বড় পীর সাহেব রহমাতুল্লাহ জবাব দিয়েছে, এলাকায় সবচাইতে মূর্খ জাহেল অজ্ঞ পূর্ব পশ্চিম চেনার ক্ষমতা নেই, ওকে দাঁড় করিয়ে দাও, ওই রকম মুসল ওই রকম মৃত ব্যক্তি যেন জানাজা পড়ায়। কথা বোঝাতে পেরেছি? যাদের জানাজা পড়ার কোনো হাদিস পাওয়া যায় না, কথা বোঝাতে পারিনি? আর তারা কি মসজিদ আর মাদ্রাসার দরদে কি উতলে উঠবে? উতলে উঠবে? উঠবে না, উঠবে না, কখনো উঠবে না। ভালো করে শোনেন, কিছুদিন পরে এনআরসি হবে, কিছুদিন পরে এনআরসি হবে। এনআরসির জন্য কেউ আপনাকে যাবে না, বরং ওদের কাছ থেকে এপিট ওপিট করে নাম সই করে নিতে গেলে ভাও নেবে, তিনবার টানবে, দাঁড়াও খেয়ে নেই, খেয়ে নেই, মাথাটা ঘুরছে, খেয়ে নে, তিনবার খেয়ে তারপরে সই করবে। জ্বালা আছে? জ্বালা নেই, জ্বালা নেই। এরা বেশি ধাক্কা খেলে বিজেপির কাছে মোটা অঙ্কে গরু বিক্রি হয়ে যাবে। কথা বোঝাতে পারিনি? কোনো চাপ তাদের নেই, চাপ সমস্যা আমার আর আপনার। আমি বোঝাচ্ছি, আমি বোঝাচ্ছি, আমার ওয়াজ নেবেন, কেনাকাটা করবেন না করেন ব্যক্তিগত ব্যাপার, তবে একটা আমি কোনো রাজনৈতিকের বিরুদ্ধে বলবো না, শুধু বলছি, ভুল ভাঙাচ্ছি যে রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। চলেন।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। ফের আমি আপনার কাছে একটা বার বললাম, আল্লাহ নবীর একটা হাদিসের কেতাবের নাম পড়ে মনে পড়ে গেছে, যত সম্ভব কেতাবটার নাম হলো আতাবুল মাসাজিদ, আমার মতাশা লাগছে। ওই কেতাবে আমি দেখেছিলাম আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে তোমরা যাবে, তবে আমি যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আমি চল্লিশ জন তোমাদের সাথী বানাই, ভালো করে বুঝবে, এটা বুঝতে পারলে এই বিষয়টারও পরিষ্কার হয়ে যাবে, আমার অত খুলে বলার প্রয়োজন হবে না, প্রতিটা কথা যুক্তি আর লজিক বাস্তবিক থাকবে। আল্লাহ নবী চল্লিশ জন সাহাবীকে এক দেখা যায় এক জায়গা করলেন, চল্লিশ জনের ভিতরে একজনকে লিডার আর মাতব্বার করলেন। আল্লাহ নবী তাদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে বললাম মান আতা আমির, আমি তোমাদের ভিতরে একজন আমির।